এই যে ছটি বিধানসভা আসনে উপনির্বাচন হচ্ছে, এই ভোটটা একটু ভাইটাল মনে করা হচ্ছে।
আমি এই ছটি কেন্দ্রে সকল মা ভাই বোনেদের কাছে আবেদন করব যে বাংলা সবসময় আপনাদের সাথে আছে।
আমরা জানি মানুষকে কবর দেওয়া হয়, ইভেন যে পোষ্য থাকে, খুব প্রিয় পোষ্যদেরও কবর দেওয়া হয়। কিন্তু এখানে কি হয়েছে, এখানে একটা গাড়ি, মানে একটা মারুতি ওয়াগন। সবাইকে গুড আফটারনুন, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি সকালে খবরের কাগজ থেকে কিছু খবর পড়ি আর সেটাকেই অ্যাজ এ ভিডিও আকারে ইউটিউবে দেখাই, আর তোমরা সেটা দেখো হয়তো। তো দেখা যাক আজকের পেপারে কি আছে। উন্নয়নের গতিবৃদ্ধির জন্য ছটি কেন্দ্রেই তৃণমূলকে জেতানোর আহ্বান মমতার। কালকে মমতা ব্যানার্জি দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেন। তো সেই রওনা দেওয়ার আগে কলকাতা এয়ারপোর্টের সামনে তিনি মিডিয়ার সামনে কিছু ভাষণ দেন, আর সেই ভাষণে তিনি ছটি বিধানসভাতে যে উপনির্বাচন হচ্ছে সেই উপনির্বাচনে তৃণমূলের পক্ষে ভোট দেওয়ার জন্য অনুরোধ করে। আর আর কি কি বলে তিনি, তোমরা সেটা শুনে নাও।
আমি এটুকুই বলবো যে ছটা উপনির্বাচন আছে। একটা হচ্ছে কুচবিহারে সিতাইতে সঙ্গীতা আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের জোড়াফুল চিহ্ন নিয়ে দাঁড়িয়েছেন, একটাতে দাঁড়িয়েছেন মাদারিহাটে জয়প্রকাশ টপ্প, একটাতে দাঁড়িয়েছেন মেদিনীপুরে সুজয় হাজরা, একটাতে দাঁড়িয়েছেন তালডাংরায় ফাল্গুনী বাবু, একটাতে দাঁড়িয়েছে হাড়োয়ায় রাবিউল ইসলাম, আর একটাতে দাঁড়িয়েছে নৈহাটিতে সন। আমি এই ছটি কেন্দ্রে সকল মা ভাই বোনেদের কাছে আবেদন করব যে বাংলা সবসময় আপনাদের সাথে আছে, পশ্চিমবঙ্গ সরকার এবং মামাটি মানুষ, এবং তিনশো পঁয়ষট্টি দিনই আমরা আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো। তাই আপনাদের ভোটটা দয়া করে আপনারা তৃণমূল কংগ্রেসকে দেবেন, জোড়াফুলকে দেবেন, তাতে আপনার এলাকার উন্নয়নের কাজ আরো ত্বরান্বিত হবে।
এই যে ছটি বিধানসভা আসনে উপনির্বাচন হচ্ছে, এই ভোটটা একটু ভাইটাল মনে করা হচ্ছে, কারণ এই যে আরজি করে অভয়া কেসটা হয়েছে তার ফলাফল এই ভোটেই দেখা যাবে। কারণ এই যে অভয়ার ইনসিডেন্টটা হয়েছিল, এই ইনসিডেন্টটাকে ঘিরে বিজেপি আর সিপিএম টিএমসিকে ভালো মতো তুলোধনা করেছে। এবার দেখার যে লোক কার পক্ষে ভোট দেয়, সরকার পক্ষের দিকে নাকি এই সিপিএম বা বিজেপির পক্ষে। আর এরপর তিনি যান হচ্ছে গিয়ে দার্জিলিং, আর দার্জিলিংয়ের মানুষ তাকে উচ্ছ্বাসের সাথে আমন্ত্রণ করে, welcome জানায় তাকে। আর সেখানে দেখা যাচ্ছে ভিডিওতে যে তিনি যাচ্ছে, লোকে সাইডে দাঁড়িয়ে তার দিকে ফুলও ছুঁড়েছে, তার দিকে দিদি দিদি বলে ডাকছে, আর আলাদাভাবে তাকে welcome জানিয়েছে। আর মানে এখানে বলা হয়েছে যে পেপারে এত অপপ্রচার বা এইসব সত্ত্বেও যে মমতা ব্যানার্জির প্রতি সেই পাহাড়ের মানুষের এত টান, সেটাই এখানে দেখানো হয়েছে। শীতের স্পর্শ মিলবে দিন দুই পর থেকে। চলতি সপ্তাহে বৃহস্পতিবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কমবে বলে আশা করছেন আবহাওয়াবিদরা। মানে শীত প্রায় তাহলে চলে আসো। রাত্রিবেলা এখন শীত লাগে একটু একটু, বেরালে যারা বাইক ফাইক চালায় তারা বুঝতে পারে। আর আমার এখন একটু গরম লাগছে, ফ্যানটা বন্ধ আছে, আমাকে ফ্যান বন্ধ করে ভিডিও শ্যুট করতে হয়, কারণ না হলে কোনো আওয়াজ শোনা যাবে না।
তো পরের খবরটা কী আছে দেখা যাক। আর এখানে একটা ভাইরাল নিউজ আছে, যেটা হচ্ছে গিয়ে গুজরাটের বা আহমেদাবাদ যাই বলো, সেখানকার একটা ঘটনা, যেখানে একটা গাড়িকে, মানে আমরা জানি মানুষকে কবর দেওয়া হয়, ইভেন যে পোষ্য থাকে, খুব প্রিয় পোষ্যদেরও কবর দেওয়া হয়, কিন্তু এখানে কি হয়েছে, এখানে একটা গাড়ি, মানে একটা মারুতি ওয়াগনার, মারুতি হয়তো ওয়াগনারের জানি না, মারুতি ওয়াগনারকে কবর দেওয়া হয়েছে, আর সেটাও খুব ঘটা করে কবর দেওয়া হয়েছে। এই মানে দেড় হাজার লোককে ডেকে তাদের পাত পাড়িয়ে খাওয়ানো হয়েছে, সব রকম অনুষ্ঠান হয়েছে, পুরোহিত ডেকে পূজা করে, মানে একটা কবর বা একজনকে শেষ শেষ বিদায় জানানোর জন্য যেটা যেটুকু করতে হয় সেটুকু করা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে গুজরাটের আমরোলি এলাকায় সঞ্জয় পালোরা বলে একজন ব্যবসায়ী থাকে, তিনি বারো বছর আগে এই ওয়াগনার গাড়িটি কিনেছিলেন। আর এই গাড়িটি কেনার পরই নাকি তার সব দিক দিয়ে ভালো হয়, তার ব্যবসা ভালো হয়, তার আর্থিক দিক দিয়ে তিনি সমৃদ্ধ হয়ে ওঠে। তাই তিনি এই বারো বছর পরে এসে এই গাড়িটাকে বিক্রি করতে চাইছেন না। তিনি এই গাড়িটির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এই গাড়িটিকে তিনি তারই কোনো একটা চাষের ক্ষেত বা তার পাশের কোনো চাষের ক্ষেতে সেই জায়গা বাড়িটিকে একটা গর্ত করে সেখানে সমাধি বা কবরের মতো করে সেই গাড়িটিকে সেখানে রেখে দিতে চাইছে। আর সেই জন্য তিনি পুরোহিত ডেকে সেই গাড়িটিকে পুজো দেয়, গাড়িটিকে আলাদা করে সব রকমের কাপড় চোপড় পরিয়ে তার উপরে ফুলের মালা বা ফুল ছুঁড়ে মেরেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর দেড় হাজার লোককে ডাকিয়ে ঘটা করে এখানে খাওয়ানো হয়েছে, মানে মানুষ যে কীরকম কী করতে পারে সেটা এটা দেখলে বোঝা যাচ্ছে। তো আর এই জিনিসটা হওয়ার পর জিনিসটা এত মারাত্মকভাবে ভাইরাল হয়ে গেছে, তো সেই ক্ষেত্রেই এটা কয়েকদিন আগের ঘটনা, কিন্তু পেপারে এটা আজকে দিয়েছে, সেই জন্য আমিও আজকে দেখলাম। আর এটা আমি তোমাদের কাছে দেখলাম, তোমরা সাইডে দেখতে পারলে পুরো ইনসিডেন্টটা কি, গাড়িটা নামানো হচ্ছে, তারপরে ক্রেন দিয়ে তার উপরে মাটি দেওয়া হচ্ছে, মানে একটা প্রপার যে মানুষকে শেষ বিদায় যেভাবে জানানো হয় সেইভাবেই এই জিনিসটা, মানে এই গাড়িটাকেও, ওয়াগনার গাড়িটাকেও শেষ বিদায় জানানো হলো।
তো আজকের মতো এই ছিল খবরের কাগজ থেকে খবর পড়ার ভিডিও। দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।